ولا مما هو أمام غيرنا. إذا سقط منا بعض الطعام ونحن نأكل جمعناه وأكلناه ما دام نظيفا.
ওয়ালা মিম্মা হুয়া আমামা গায়রিনা, ওয়ালা মিম্মা এবং সেটি নয়, হুয়া যেটি, আমামা সামনে, গয়রিনা অন্য কারো, আমাদের ছাড়া। অর্থাৎ যে খাবার আমাদের সামনে নয় সে খাবার খাবো না, আমরা আমাদের সামনের খাবারই খাবো। ইযা সাকাত মিন্না বা'দুত তাআম ওয়া নাহনু নাকুলু। ইযা সাকাত যখন পড়ে যায়, মিন্না আমাদের থেকে, বা'দুত তাআম খাবারের কোনো অংশ, ওয়া নাহনু নাকুলু খাবার অবস্থায়, অর্থাৎ আমরা খাবার খাচ্ছি এ সময় যদি খাবারের কোনো অংশ পড়ে যায়, জামানাহু ওয়া আকালনাহু মা দামা নাযীফান, জামানাহু উহা সংগ্রহ করব, ওয়া আকালনাহু এবং উহা খাবো, মা দামা নাযীফান যতক্ষণ না তা পরিষ্কার থাকে, অর্থাৎ খাবার পড়ার পরে যদি সে খাবার পরিষ্কার থাকে তাহলে সে খাবার আমরা খেয়ে নেব।
أن نأكل ونشرب بيدنا اليمنى، أن نأكل مما هو أمامنا لا من وسط الأطباق.
আন নাকুলা ওয়া নাশরাবা বিয়াদিনাল ইউমনা, আন নাকুলা আমরা খাবো, ওয়া নাশরাবা এবং পান করব, বিয়াদিনা আমাদের হাত দ্বারা, ইউমনা ডান, অর্থাৎ আমরা ডান হাতে খাবো এবং পান করব। আন নাকুলা মিম্মা হুয়া আমামানা লা মিন ওয়াসাতিল আতবাক। আন নাকুলা আমরা খাবো, মিম্মা হুয়া যে খাবার, আমামানা আমাদের সামনে, লা না, মিন ওয়াসাতি মাঝখানে, আতবাক খাবারের পাত্র, অর্থাৎ আমরা আমাদের সামনে যে খাবার আছে সেই খাবার থেকে খাবো, কিন্তু যেটি পাত্রের বা প্লেটের মাঝখানে আছে সেখান থেকে খাবো না, প্লেটের মাঝখান থেকে খাবো না।
وإذا شربنا الماء فلا نشربه دفعة واحدة، ولكن نشرب مثنى وثلاث.
ওয়াইযা শারিবনাল মাআ ফালা নাশরাবুহু দুফআতান ওয়াহিদাতান ওয়ালাকিন নাশরাবু মাসনা ওয়া সুলাস। ওয়াইযা শারিবনাল মাআ আর যখন আমরা পানি পান করব, ফালা নাশরাবুহু উহা পান করব না, দুফআতান ওয়াহিদাতান একেবারে, ওয়ালাকিন বরং, নাশরাবু আমরা পান করব, মাসনা দুইবার, ও সুলাস এবং তিনবার, অর্থাৎ একেবারে গ্লাসের সকল পানি পান করে ফেলবো না, অল্প অল্প করে দুইবার বা তিনবার করে খাবো।
فإذا فرغنا من الطعام أو الشراب قلنا الحمد لله.
ফাইযা ফারাগনা মিনাত তাআম আও শারাব কুলনা। ফাইযা ফারাগনা যখন আমরা অবসর নেব বা খাওয়া শেষ করব, মিনাত তাআম খাবার থেকে, আও শারাব এবং পানীয় পান করা থেকে, কুলনা আমরা বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অর্থাৎ খাওয়া এবং পানীয় পান করার শেষে আমরা পড়ব আলহামদুলিল্লাহ।
ولا ننسى أن ندعو لمن أعد لنا الطعام، فنقول
ওয়ালা নানসা আন নাদউয়া লিমান আ'আদ্দা লানা তুআম ফানাকুল। ওয়ালা নানসা এবং আমরা ভুলে যাব না, আন নাদউয়া যেন আমরা দোয়া করি, লিমান যে ব্যক্তি, আ'আদ্দা প্রস্তুত করেছে, লানা আমাদের জন্য, আত-তুআম খাবার, অর্থাৎ যে ব্যক্তি আমাদের জন্য খাবার প্রস্তুত করেছে তার জন্য দোয়া করতে আমরা ভুলে যাব না। ফানাকুল আমরা বলবো,
اللهم أطعم من أطعمنا واسق من سقانا.
আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানা ওয়াসকি মান সাকানা। আল্লাহুম্মা হে আল্লাহ, আত'ইম খাওয়ান, মান আত'আমানা যে আমাদেরকে খাইয়েছে, ওয়াসকি এবং পান করান, মান সাকানা যে আমাদেরকে পান করিয়েছে। এটা হচ্ছে খাবার প্রস্তুতকারীর জন্য দোয়া করা।
وبهذا نكون قد التزمنا سنن النبي صلى الله عليه وسلم في الطعام والشراب.
وبهذا نكون قد التزمنا سنن النبي صلى الله عليه وسلم في الطعام والشراب. وبهذا এবং এর দ্বারা, নাকুনু আমরা হই, কদ ইলতাজামনা আমরা অভ্যস্ত হই বা বাধ্য হই বা আমরা অনুসরণ করি, সুনানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সমূহ, ফিত তুআমি খাবারের ক্ষেত্রে, ওয়াশ-শারাব এবং পান করার ক্ষেত্রে। অর্থাৎ পূর্বে আলোচিত বিষয়সমূহ অনুসরণ করার মাধ্যমে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করে থাকি খাবার এবং পান করার ক্ষেত্রে।
تقبل الله منا ومنكم، والسلام عليكم ورحمة الله وبركاته.
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহ আল্লাহ কবুল করুন, মিন্না আমাদের পক্ষ হতে, ও মিনকুম এবং তোমাদের পক্ষ হতে। অর্থাৎ আল্লাহ আমাদের পক্ষ হতে আমল এবং তোমাদের পক্ষ হতে আমলসমূহ কবুল করুন। Language Xpert এর অন্যতম আয়োজন আদব সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। প্রিয় দর্শক, বিশেষ কোনো সমস্যা না থাকলে আমি চেষ্টা করি প্রতি শুক্রবার দুপুর দুইটায় আপনাদের মাঝে নতুন পর্ব নিয়ে হাজির হওয়ার জন্য। তাই Language Xpert এর নতুন নতুন ভিডিও পেতে ভিজিট করুন প্রতি শুক্রবার দুপুর দুইটায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।